নমস্কার, শুভ সকাল। আজকে দেখতেই পাচ্ছেন আজকে অনেকদিন পরে একটা ভালো ওয়েদার দিন, আর sakura, চারিদিকে সাকুরাও ফুটে গেছে। তো আমরা আজকে cherry blossom দেখতে এসেছি, যেটা কিনা জাপানে sakura বলা হয়। তো আমরা আজকে এখন কাওয়াগোয়ে সূর্য সেটা দেখবো, আর কিছু বোটিং প্লেস আছে, একটু পার্কটা ঘুরে দেখবো। তো চলুন সবাই দেখা যাক। তো আমরা এখন পার্কের মধ্যে এন্ট্রি করে ফেলেছি। বাচ্চাদের কি সুন্দর চড়ার যে গাড়িগুলো, এগুলো সেলফ, এখানে পয়সা দিলে পরে গাড়ির মধ্যে পয়সা দেওয়ার জায়গা আছে, সেগুলো দেওয়ার পরে কিছু টাইমিং থাকে, সেই টাইমিং পর্যন্ত গাড়িটাকে চালানো যায়। আর দেখতেই পাচ্ছ সবাই কি পরিমাণে sakura ফুল ফুটেছে চারিদিকে, এই ঝিলটার চারিদিকেই, আরো ওই সাইডেও প্রচুর লোকে ক্যাম্প করেছে, সেইগুলো আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। কি সুন্দর এই যে ঝিলটা, এখানে ঝিলটার চারিদিকে কি সুন্দর বোটিং হচ্ছে ঝিলটার মধ্যে। এই যে আমরা এখানে একটু এসে দাঁড়ালাম, আর এই মাছগুলো কত চলে এসেছে এখানে, সব মাছগুলো চলে এসেছে কত সুন্দর। এখানে এরা খুব বুঝে গেছে যে মানুষ যেখানে থাকবে সেখানে এসে এরা ভিড় করে খাওয়ার জন্য, জানে এখানে আসলে পরেই খাবার পাবো। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানটা কতগুলো চলে এসেছে, ওরা ঠিক বোঝে।
ওই যে হাঁসগুলোকে খাবার দিচ্ছে বাচ্চাগুলো।
হুম, যেখানে বোটিং চলছে। তো চলো পার্কটা একটু সবাই ঘুরে দেখা যাক। এই যে কি সুন্দর সবাই বোটিং করছে, আর তার সাথে সাথে খাবার দিচ্ছে। তো আমরাও ট্রাই করব, কিছু বাদেই হচ্ছে আমরা এই প্যাডেল বোট চড়বো।
ধরা যাবে হাত দিয়ে মনে হয়।
হ্যাঁ, এবার মনে হচ্ছে বোটের মধ্যেই উঠে যাবে এই মাছগুলো। কি পরিমাণে এখানে ভিড় করেছে। হ্যাঁ, কি সুন্দর একটা ব্যবস্থা। এই যে এখানে সবাই দেখতে পাচ্ছে, এই যে মেশিনটা আছে, এই মেশিনটা দেখানোর চেষ্টা করি। এই যে মেশিনটা, যে এই যে লেখা আছে একটা প্যাকেট দুশো ইয়েন নেবে। সো এখানে দুশো ইয়েন দেওয়ার পরে এখান থেকে একটা খাবারের প্যাকেট এখান থেকে পাওয়া যায়। সেই খাবারটাই হচ্ছে কিন্তু এখানে ফিডিং করানোর জন্য। এখানে যে পায়রা আছে, এখানে যে মাছ আছে, বাইরের থেকে খাবার না এনে এখান থেকে এভাবে মানে সবাই চাইলে পরে এখান থেকে কিনে খাওয়াতে পারে। পার্কের মধ্যে ঢুকবো। তো এই যে সবাই দেখো হানামি, সবাই হয়তো বইতে পড়েছে, অনেকে জাপানিজ যারা কালচার সম্বন্ধে জানে, যে sakura গাছের নিচে বসে পিকনিক, এইটা হচ্ছে হানামি বলা হয়। এই যে বসে বসে গাছের নিচে বসে বসে sakura গাছের নিচে খাচ্ছে, এটাকে বলা হয় হানামি, যেটা আমরা বাঙালিতে আমরা চড়ুই ভাতি করে থাকি। তো সেই জিনিসটাই sakura গাছের নিচে বসে যে খাওয়া দাওয়া, এই কালচারটাকে হানামি বলা হয়। তো এই যে sakura গাছ চারিদিকেই পুরো চারদিকে, এই ঝিলটার চারদিক থেকে শুরু করে আরো যে ভিতরে অনেক sakura গাছ আছে। তো এই একটা sakura গাছের নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে sakura ফুল ফুটেছে।
সো এটা অ্যাকচুয়ালি সাকুরার একটা ভ্যারিয়েন্ট, এটা এটাকে জাকুরা বলা হয়। অ্যাকচুয়ালি এটা আহ, সাদা রঙের ফুলটা, কিন্তু অ্যাকচুয়ালি যে সাকুরা সেটা হচ্ছে পিঙ্ক কালারের। এই যে এখানে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে ফুলগুলো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। এটা একটা পিঙ্ক কালারের ফুল, দেখো সবাই, এটা একটা পিঙ্ক কালারের ফুল। তো মেন সাকুরা হচ্ছে এইটা। আহ, এখনো সাকুরা গাছগুলো দেখলে বুঝতে পারবে এখনো আহ, ফুল ফোটেনি। এই যে এই সাইডগুলো যে গাছগুলো এখনো আছে, এগুলো এখনো ফুল ফোটেনি, এগুলো সাকুরা গাছ আছে। এই যে এই একটা গাছ, আহ, এটা জাকুরা আর এটা হচ্ছে সাকুরা। হ্যাঁ, তো সাকুরা এখনো ফুললি ব্লুম হয়নি, হবে খুব তাড়াতাড়ি হবে।
প্রায় হয়ে গেছে, যেগুলো হয়েছে ঝরে গেছে।
হ্যাঁ, রাস্তা দিয়ে যাই। তো আমরা একটু এই পার্কটা ঘুরে দেখার চেষ্টা করবো। এখানে দেখতেই পাচ্ছ সবাই এখানে বারবিকিউ শুরু করে দিয়েছে, এটা বারবিকিউ স্পট আছে। আহ, এখানে পিকনিক চলছে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালি যেটা চড়ুই ভাতি বলে থাকি আমরা, সেই পিকনিক চলছে এখানে। তো আমরা একটু ভিতরটা ঘুরে দেখার চেষ্টা করব। সবাই আহ, দেখতে পাচ্ছে আশা করি কি সুন্দর হয়েছে সাকুরা। হচ্ছে জাপানের বিশেষত্ব, এই কারণেই হচ্ছে এই টাইমে জাপানে সমস্ত লোকজন আসে। আহ, বিশেষত এপ্রিল আহ, মাস, আহ, মার্চের মিডিল থেকে আহ, এপ্রিলের বা মের হচ্ছে মিডিল পর্যন্ত জাপানে টুরিস্টের হচ্ছে সব থেকে পিক টাইম থাকে। সো পার্ক, লেক, অ্যাকোয়াটিক পার্ক, আমরা এখন দাঁড়িয়ে আছি কাওয়াগোয়ে অ্যাকোয়াটিক পার্কে।
এদিকে এদিকে এদিকে।
আহ, প্রচুর মানুষের ঢল নেমেছে। আমরা এখন এই আহ, রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই রাস্তাটা খুবই সুন্দর। এটা মানুষজন এখানে বসে বসে আনন্দ করে। তো লেকটা অটম সিজনেও খুবই ভালো। আহ, যখন অটম তখন এইখানে ম্যাপেল ট্রি গুলো, এই যে ম্যাপেল ট্রি চারিদিকে লেকের লেকের প্রত্যেকটা সাইডে যে ম্যাপেল ট্রি গুলো আছে, তো অটম সিজনে এই চারিদিকে হলুদ হয়ে যায়। আহ, ঠিক আছে, আরো দেখা যাক পার্কটা ঘুরে ঘুরে একটু করে আপনাদেরকে ব্যাপারটা দেখাবো। তো আমরা এক্ষুনি একটা জিনিস দেখতে পেলাম, এই পার্কের মধ্যে একটা বেশ বিশেষত্ব আছে। কুকুরদের জন্য, বাড়ির যে কুকুর আছে সেই কুকুরদের জন্য কিন্তু একটা সুন্দর এরিয়া করা। তো দেখো এই যে স্পটটা কি সুন্দর ঘিরে রাখা। তো এখানে যাদের বাড়িতে হচ্ছে কুকুর আছে, তো তারা এখানে নিয়ে আসে। আহ, আনার পরে এই কুকুরদের প্লেগ্রাউন্ড এইটা। দেখো ওখানে র্যাম্প করা আছে, ওখান থেকে র্যাম্পের ওপর থেকে তারা দৌড়াদৌড়ি করতে পারে। এই যে এটা তো অনেকক্ষণ দেখছি খুব মজা করছে বল নিয়ে। হ্যাঁ, খুব খেলাধুলায় মেতে উঠে। শুধু মানুষজন নয়, এখানে যে পশু পাখি তারাও কিন্তু এই আনন্দে মেতে উঠেছে।
অল্পটা নিয়ে চলে যাও।
হ্যাঁ, হ্যালো, ওর বন্ধু চলে যাচ্ছে তো ও দেখতে এসছে। ওর বন্ধু চলে যাচ্ছে, এই যে, তো সি আপ করতে এসছে। ও আবারও খেলায় মেতে উঠেছে। ওই যে ও দৌড়ে চলে গেল, এখন ওখান থেকে আবার ও বলটাকে নিয়ে চলে আসবে। তো চলো আবার দেখা যাক ভিতরে আরো কি কি আছে, আস্তে আস্তে দেখার চেষ্টা করি। ঠিক আছে, আমাদের এই টিকিট কাটা হয়ে গেল। আমরা এখন চলেছি বোটিং করতে। আমাদের যে বোট রাইড আছে সেটাতে এখন আমরা এনজয় করব। আস্তে আস্তে আমরা এবার যাব। এখানে তিনটে টাইপ অফ বোট আছে।
えっと、コアラの
あ、コアラじゃなくてス、スワンの、はい。
えースワンの、と今スワンのボートがまだ戻ってきてないので、じゅっぷんくらいお待ちいただか
はい、大丈夫です。
はい。
チケットだけください。
সো এখানে তে- তিনটে টাইপ অফ বোট আছে, হ্যাঁ, যেটা হচ্ছে হা- হাত দিয়ে চালানো যায়, আর এটা হচ্ছে ভাল্লুকের, হ্যাঁ, কোয়ারা বা কোয়ালা, আর বিয়ারের এই টাইপের বোট আছে, আর এটা হচ্ছে হাঁসের, হ্যাঁ, যে সোয়ান। তো এখনো সোয়ানেরটা এখনো রিটার্ন আসেনি। বেসিক্যালি সবাই এই লেকটাই হচ্ছে যে হাঁসের আর কি, সোয়ান, সোয়ানের যে এটা বোটটাই চড়তে ভালোবাসে, তো সবাই সেটাই নিয়েছে। একটা সোয়ান রিটার্ন এসেছে, আরো আহ, সেগুলো লেকের মধ্যেই আছে। সো আসলে পরে আমরা ওই একটা সোয়ান বুক করেছি, আর সেই সোয়ানে উঠবো। সো ঠিক আছে, উঠলে পরে সবাইকে আবার ভিডিওতে দেখাচ্ছি।
যাও সামনে বসো, মাঝখানে তুমি চালাবে।
দাদা এই যে উঠে পড়লো। এই তাই যাবো।
はい、ありがとうございます。
ありがとう。
ではさんじゅっぷん経ったら、そこはあの水が少ないんで、あのボートが止まってしまうんで、なるべく端っこ行かないようにして。
はい。はい、ありがとうございます。
あ、わかりました。
はい。
はい、ありがとうございます。
はい、ありがとうございます。তো আমরা এই এখন <laughs> প্যাডেল বোর্ডে উঠে পড়লাম।
লাগছে কেন? একদম টাইট লাগছে কেন আমার?
<laughs> তুমি কি পেছনে বসবে?
হ্যাঁ, তুমি একা চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পেছনেও তো প্যাডেল আছে তো।
হ্যাঁ, পিছনে প্যাডেল আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পিছনে আমি বসি।
তো দাদার একটু বসতে অসুবিধা হচ্ছে, তাই দাদা পেছনে যাবে।
পিছনে বসলেই তো ভালো হতো।
এই দেখে দাদা
কি খাবার নেই? খাবার নেই। এই যে হাঁসগুলো এসছে খাবারের জন্য,
হাঁস চলে এসেছে এখানে, ওরা ঠিক জানে।
যে বোর্ডে মোটামুটি সবাই খাবার দেয় তো, আমাদের কাছে খাবার পাচ্ছে না।
হ্যাঁ আমরা একটু এই যে যেখানে মাছগুলো আছে সেখানে
বেশি ধারে যেতে বারণ করেছে, কিন্তু ধারে জল কম আছে।
ওই প্যাডেল করো, প্যাডেল করো।
হ্যাঁ, তুমি করছো তো?
তাই একজন করলে হবে না।
হবে হবে, যাচ্ছে না তাহলে আবার
হ্যাঁ যাচ্ছে। দাদা দাদা আমাকে ড্রাইভার সিটে বসিয়ে দিয়েছে, এখন আমাকে ড্রাইভ করতে হচ্ছে।
আবার আমি একটু প্যাডেল করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আস্তে ঠিক আছে, ঠিক আছে, আস্তে করে দাও, এখানে হাসি তো আছে। তো আমরা এই যে এখানে মাছের পাশে আসলাম, মাছ আর এই হাঁস, এই যে দেখো কত মাছ এখানে। এই যে মাছগুলো ঘুরতে আছে এখানে।
ওরা খাবার দিচ্ছে তাই
জানো এখানে খাবার পাওয়া যায়, খাবার আছে।
তো আমরা এসছি, খাবারের জন্য চলে এসছে।
আমরা হ্যাঁ, এই আমরা এসেছি, ওরা চলে এসেছে।
এই না।
হুম, তো আমাদের যে অ্যাকোয়াটিক পার্ক সেটা ঘোরা হয়ে গেল। আমরা এবার আস্তে আস্তে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আশা করি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি পার্কটা কেমন, sakura ফুল কীভাবে ফুটেছিল, যতটা পেরেছি চেষ্টা করেছি। আরো আহ, সবাই কমেন্ট করবে আহ, কেমন লাগলো। আর সবাই চেষ্টা করো যে জাপানে আরো কি কি দেখতে চাও না চাও। আহ, হয়তো আমি অনেক কিছু জানি না দেখার মতো কি আছে না আছে, সেগুলো যদি তোমরা জেনে থাকো সেগুলো চেষ্টা করবে কমেন্ট করে জানানোর জন্য। আমি চেষ্টা করবো সেই সব জায়গাগুলো ভিজিট করার একটু, আর চেষ্টা করবো সেই আহ, যেটা আবারও তুলে ধরার। সবাই কমেন্ট করো, ভালো খারাপ যার যেরকম লেগেছে কেমন কি লেগেছে সবাই কমেন্ট করো। চেষ্টা করবো সে সব তোমাদের উত্তর দেওয়ার জন্যে। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই সেটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পারলে ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।